দোস্ত একটু এই পাশে এক্সপ্রেশন দে। আরে ভাই আপনি কেডা? আপনি কি করতেছেন এই জায়গায়? ভিডিও করতেছেন কে?
আসলে ওই যে আমি আমার বোর কোনো সময় এরকম নাচতে দেই নাই তো, তা আজকের আমি একটু নাচতে দেখলাম, এই জন্য ভিডিও করে রাখলাম। রাত্রি ঘরে শুয়ে শুয়ে আমার বোন নাচারের ভিডিওটা দেখো।
বউ মানে কি? আপনার কি মাথা তার ঠিক আছে না মাথা সপ্তাহ গেছে? ও আমার গার্লফ্রেন্ড, ছয় মাস ধরে আমরা রিলেশন করি, বউ মানে কি কইতেছেন?
আপনি তার কাছে শোনেন, সে আমার বিয়ে করা বউ।
কে আপনার বউ?
আমার তুমি চিনতে পারতেছো না?
না।
আচ্ছা বউ, তুমি এই জায়গায় এইসব কি কাপড় চোপড় পরে আইছো কও দি? হ্যাঁ, তুমি ঘরে থাকবা শাড়ি আর থ্রি পিস পরে, আর এই যে তোমার শরীর মরিল দেখা যাচ্ছে, মানুষ দেখতেছে, কি কবে না তোমার? এটা মানিজ্যতের ব্যাপার আছে না? আর তুমি সেই সকালতে গুলাম মৌলা আমার ফোন দিয়ে যাচ্ছে, তুমি নাকি তার বাসায় কামে যাও নাই। এটা কোনো কথা হইলো? তার বাসায় সবাই না খাই দিয়ে বসে রয়েছে, তুমি তার বাড়ি গেলি রান্না বান্না করবা, তারপর তারা খাবি, তুমি এসে কামের ফাঁকি দিয়ে বসে রয়েছো, তাহলে কি আমাদের পেটে খাওন যাবি? হ্যাঁ, আর এই জায়গা কি করে বেড়াচ্ছ তুমি? এ কি করতেছো? এ ভাই কিটা? এ ভাই কি করতেছে না?
ভাই আমরা টিকটক করতেছিলাম, ও হইলো আমার ছয় মাস ধরে প্রেম করা গার্লফ্রেন্ড, আমার এক মিলিয়ন ফলোয়ার্স আর টু মিলিয়ন ফলোয়ার্স, আমরা টিকটকে ভালো ফেমাস। আপনি কি বোঝেন টিকটকের? বোঝেন কিছু?
আপনার গার্লফ্রেন্ড? আমি আজ দুই বছর হলো তারা বিয়ে করেছি, গ্রামেতে নিয়ে এসে ঢাকা শহরে নিয়ে আইসি, একসাথে দুজন মিলে সংসার করবো বলে, আর সে ঢাকা এসে এরকম রং ডঙে কাপড় চোপড় পরে আপনার সাথে এই জায়গা করতেছেটা কি? আপনারা কি করতেছিলেন এটা আমার একটু কন দই।
ভাই আমরা টিকটক করতেছিলাম।
ও টুকটাক এই জায়গা করা লাগবে না রে ভাই, সে টুকটাক কাম বাড়ি যায় করবি, কোনো সমস্যা নাই। বউ তুমি বাড়ি আসো, বাড়ি যায় তুমি টুকটাক কাম করে নে, এই জায়গা করার দরকার নেই, চলো।
এই মিয়া আপনি কে?
মাথার তার ঠিক আছে? কই মহারানী আর কই চুতমারানি।
আমার মাথায় সমস্যা আছে না? আমার মাথায় সমস্যা আছে।
ঠিক আছে, আমার মাথায় যখন সমস্যা তাহলে তোমার বাপেরে ফোন দেই, ফোন দিয়ে কই যে আপনার মেয়ে ডাস সরে এসে এইসব করে বেড়াইছে, তখন কেমনটা লাগবে না?
ভাই জান তো আপনি জানেন তে, আজাইরা পেশাল পাওয়ার টাইম নেই না, জানেন তে।
এই মিয়া আপনি কে? আমি তো আপনাকে চিনি না।
ও বউ, ও শোনা, তুমি ঘরে আসবা না? চলো আমার সাথে ঘরে চলো।
কি কয়
আপনার কি মাথার সমস্যা? আমি তো আপনাকে চিনি না। আপনি কই থেকে উড়ে এসে জুড়ে বসলেন?
শোনো বউ, তুমি রাত্রি বাসায় আসো, আমি তোমার জন্যে তোমার পছন্দের সব খাবার রাইন্দে তোমার জন্য রেডি করে রাখতেছি, আর হাত পাখা দিয়ে বাতাস করে তোমার যত্ন করে মুহি তুলে খাওয়া বানায়। আসো বাসায় আসো।
ভাই, জান তো আপনি জানেন তে। আইসে যায় হালার পুত।
চলো ভিডিও করি।
চলো আমরা ভিডিও শুরু করে দিই। হুম হ্যাঁ হ্যাঁ
এই রাখ, আজকে তোর টুকটক বাইর করতেছে।
আল্লাহ।
এ খারাপ, এই দাঁড়া, তোমার টুকটক আজকে বাইর করতেছি। তুমি তোমার ঢাকা শহরে নিয়ে আইছিলাম কি আমি এই জন্যই? হ্যাঁ, এই বেটাকের সাথে রং ডং করবা আর এই রঙে টঙের কাপড় চোপড় পরবা। হ্যাঁ, আমার বাপ একজন মাওলানা মানুষ, তোমারে কইছি তুমি সবসময় শাড়ি পরে থাকবা, থ্রি পিস পরে থাকবা, ঘরের বাইরে বাইরে বুরকা পরে বাইরেবা, আর তুমি এসব কি করতেছো? হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমরা কি এইসব করে চলতে পারবো কও? আমাদের একটা মান ইজ্জত আছে না? আজকে ঘরে চলো, তোমার টিকটক এই আমি বাইর করতেছি। আজকে যদি তোর একদিনকে আমার যে কয়দিন লাগে।